একবার এক ছোট্ট পাখি তার ছানাদের জন্য খাবারের সন্ধানে বাহিরে বের হয়েছে। সারাদিন খোঁজাখুঁজির পরও সে অল্প একটু খাবার পেয়েছে, যেটা তার পরিবারের জন্য যথেষ্ট নয়, তার ছানাগুলোর জন্য যথেষ্ট নয়, কিংবা সেও খেতে পারবে না। এরই মধ্যে সে তার খাবারটুকু তার ছানাদের মধ্যে ভাগ করে দিয়ে দিল। আর ছানারা খেয়ে এত তৃপ্তিতে খেলো, খেয়ে শান্তিতে ঘুমিয়ে পড়লো। আর এদিকে পাশের গাছ থেকে একটা বানর দেখছিল, দেখে তার মধ্যে একটা সহানুভূতি জাগলো। সে তখন কি করলো, পরের দিন তার খাবারের অংশটুকু থেকে ওই ছোট্ট ছানাগুলোর মাকে একটু খাবার দিল। পাখির মাকে বলল যে, তোমার মনে এত ত্যাগ, তুমি না খেয়ে তোমার বাচ্চাদের ছানাগুলোকে তুমি খাবারটা দিয়ে দিলে। তো এখান থেকে নৈতিকতার শিক্ষা কি জানেন? রিজিক কার কখন কোথা থেকে আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউই জানেন না। আর রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আপনি কারো রিজিক বন্ধ করতে পারেন না। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। রিজিকের মালিক উপরওয়ালা, উপরে বসে আছেন।